বন্ধুরা, কালকে সুনীল নারিনের ব্যাটিং দেখে সবাই বলছিল যে টি টোয়েন্টি Cricket কিভাবে খেলতে হয় সবাই যেন সুনীল নারিনের কাছ থেকে শেখে। আসলে কালকের ম্যাচে কলকাতা প্রথমে টসে হেরে যায়, যার জন্য তাদের প্রথমে ব্যাট ধরতে আসতে হয়। তারপর মাথায় রুমাল বেঁধে এসে সুনীল নারিন বল দেখো আর বল পেটাও যোজনা শুরু করে দেয়। সুনীল নারিন কাল উনচল্লিশ বলে একাশি রানের ধোঁয়াধার ইনিংস খেলে। সুনীল নারিন প্রথমে তার পার্টনার ফিল সল্টের সাথে মিলে একষট্টি রানের পার্টনারশিপ করে। তারপর যখন নারিন আউট হয় তখন কলকাতা বারো ওভারে একশো চল্লিশ রান করেই ফেলেছিল। এখান থেকেই সবাই বুঝতে পেরেছিল যে দুইশো রান তো হবে, কিন্তু দুইশোর কত বেশি রান হবে সেটাই দেখার বিষয় ছিল। তাই কলকাতার তরফ থেকে শেষে রমনদীপ খেলতে এসে ছয় বলে পঁচিশ রান করে কলকাতাকে দুইশো পঁয়ত্রিশ রানে পৌঁছে দেয়। এবার দেখুন, দুইশো ছত্রিশ রানের টার্গেট তো অনেক বড় টার্গেট ছিল, কিন্তু কাল লখনৌয়ের মাঠে কুয়াশা অনেক পড়েছিল। তখন আমি ভেবেছিলাম যে কলকাতার বোলাররা হয়তো ভালো করে বলই করতে পারবে না, কিন্তু কলকাতার বোলাররা তারপরেও ওহ কি বল করেছে। আর বল তো ছাড়ুন, রমনদীপ প্রথম উইকেটের জন্য যে ক্যাচ ধরে না, এইভাবে তো কোনো জেলেও মাছ ধরতে পারে না। তারপরে তো লখনৌ টিমকে দেখে একবারও মনে হয়নি যে লখনৌ টিম এই ম্যাচ কোনোভাবে আর জিততে পারবে। কাল কলকাতার তরফ থেকে যেই বল করতে আসছিল তাকেই লখনৌয়ের ব্যাটসম্যানরা উইকেট দিয়ে প্যাভিলিয়নে ফিরে যায়। বুক থাপড়ে প্রত্যেকটি টিমকে হারানোর কথা বলা লখনৌয়ের টিম কাল নিজেরাই এমনভাবে বেইজ্জত হয়ে হেরেছে যে ভগবান তাদের কাউকে ক্ষমা করবে না। যার ফলে কলকাতা আটানব্বই রানে লখনৌকে হারিয়ে পয়েন্টস টেবিলের একেবারে এক নম্বরে নিজেদের জায়গা করে নিল।